শ্যামলারে, মহাভারতের ইতিহাস, রামায়ণের ইতিহাস সবার কাছে বলা যায়, কিন্তু আমার হৃদয়ে যে মধুর ভালোবাসার কথা আছে সেই কথা তো সকলের কাছে বলা যায় না। বুঝতে পেরেছেন তো? যে আমার হৃদয়ে যে মধুর ভালোবাসার কথা আছে সেই কথা সকলের কাছে বলা যায় না। এমনকি এই মধুময় বৃন্দাবনে যারা আমার প্রাণ বল্লভ গোবিন্দকে সখা রূপে ভালোবেসেছে, যেমন শ্রীদাম সুদাম মধুমঙ্গল ভাই বলরাম, তাদের কাছেও আমার হৃদয়ের মধুর কৃষ্ণ কথা বলা যায় না। বুঝতে পেরেছে? এই বৃন্দাবনে যারা আমার গোবিন্দ।